বিভিন্ন জেলার প্রতিনিধিবৃন্দ, রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এখন যে সময়, ঘড়ির দিকে তাকাইলে এটা আসলে বক্তব্য রাখার সময় নয়। আমি আগত সহকর্মীদের উদ্দেশ্যে দুই তিনটি কথা বলতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মে দিবসের কর্মসূচিতে আমরা বলেছিলাম, বাঁচার মতো মজুরি চাই। আপনারা কি এই কথায় একমত? আর একটা সমাবেশে আমরা বলেছি, আমরা দৈনিক 2000 টাকা করে আমরা মজুরি চাই। আমাদের যেহেতু সরকারি হিসাব অনুযায়ী চার সদস্যের পরিবারের সাথে আদালতের আদেশ অনুযায়ী বাপ মা পরিবারের অংশ, সেই কারণে আমরা ছয়জনের পরিবারকে নিয়ে চলার জন্য প্রতিদিন অন্তত 2000 টাকা দরকার। আপনারা কি একমত কিনা এই বিষয়ে? সংগ্রামী বন্ধুরা, সরকারের যারা প্রতিনিধি এখানে রয়েছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেহেতু অফিসিয়ালি পাঁচবার দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, এই কথাটা কি সত্যি না মিথ্যা? তাহলে আমরা দুর্নীতি একটি বড় সমস্যা আমাদের। আর এই যে 24-এর যে গণ আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে বৈষম্য দূর করার জন্যে, তাহলে একজন 8,250 টাকা আর 78,000 টাকা, এটা এর চেয়ে বড় বৈষম্য কি আজকে এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র সমন্বয়কারীরা আপনাদের চোখে পড়ে না? আপনাদের বাপ মা কি কোথাও চাকরিজীবী নাই, যারা তাদের বেতনের টাকা দিয়ে আপনাদের শিক্ষা ব্যবস্থা, জীবন ধারণের ভরণ পোষণ সহ অন্যান্য কাজকর্ম করে? নিশ্চয়ই আপনাদের চোখে পড়ার কথা। আগামী দিনে এই বেতনের বৈষম্য কমানোর জন্যে এবং বাজার দর অনুযায়ী আমাদের মজুরি নির্ধারণ করার জন্যে নবম বেতন স্কেল বা বেতন কমিশন যেহেতু গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা বিদ্যুৎ শ্রমিক সহ সমন্বয় অধীনে যেসব সংগঠন রয়েছে, তারা এই বেতন স্কেল যদি অবিলম্বে আপনি বাস্তবায়নের ঘোষণা না দেন, তাহলে যে কঠোর কর্মসূচি দেওয়ার দরকার, সমন্বয় থেকে সে কর্মসূচি আসলে বিদ্যুৎ শ্রমিক সহ বাংলাদেশের সমস্ত শ্রমিক কর্মচারীরা আন্দোলনের মাধ্যমে প্রয়োজনে এই দাবি আদায় করবে। আপনারা কি একমত এই কথায়? বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আমাদের এই বেতন স্কেল আন্দোলনে সবসময় আপনাদের পাশে থেকে সমর্থন জুগিয়ে আপনাদের দাবি আদায় করার জন্য সচেষ্ট থাকবে, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আগামী দিনে আমি যেহেতু একজন বিএনপির কর্মী, সাথে আগামী দিনের জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষের প্রার্থীদের পক্ষে আপনারা আপনাদের মূল্যবান কর্মী হিসাবে কাজ করে বিজয়ী করে যাতে একটি জনকল্যাণমূলক সরকার প্রতিষ্ঠিত হয়, সেই আহ্বান রেখে এবং গণতন্ত্রের মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ রয়েছেন, আপনারা প্রত্যেকে আপনাদের নামাজে, আপনাদের প্রার্থনায় তার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন, এই অনুরোধ রেখে এবং ধানের শীষে আগামী দিনে যাতে নির্বাচিত একটি জনকল্যাণমূলক সরকার গঠন করতে পারি আমরা এবং সেই সরকারের মাধ্যমে আমরা শ্রমিক সমাজের দাবি আদায় করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে দীর্ঘজীবী হন, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক এবং আমাদের বর্তমানে এবং আগামী দিনের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।